হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে খুব ইজিলি পোলাও কিভাবে রান্না করতে হয় সে প্রস্তুত প্রণালীটি শেয়ার করব। সো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে পোলাও রান্না করার জন্য 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিচ্ছি। পোলাও শেষ পর্যায়ে আমাকে বেরেস্তা দিতে হবে, তার জন্য আমি আগেটি বেরেস্তাটা ভেজে নিচ্ছি। বেরেস্তা করা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে রাখবো আলাদা করে এবং একই প্যানে আমি পোলাওটি বসিয়ে দেব। এখন পোলাও রান্না করার জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব 3-4টে কাঁচামরিচ ফালি। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভালোভাবে ভেজে নেব। আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণ পোলাওর চাল রান্না করব, তাই আমি আগে থেকে 1 কেজি চাউল ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেলে পোলাওর চালগুলো দিয়ে দেব। পোলাওর চালগুলো দিয়ে ভাজা অবস্থায় আমি অন্যান্য উপকরণগুলো স্টেপ বাই স্টেপ দিয়ে দেব। এখানে আমি পোলাওর সাথে কিছু গাজর কুচি অ্যাড করব। আপনারা চাইলে গাজর, মটরশুঁটি অ্যাড করতে পারেন। এখন চাল আর গাজরগুলো খুব সুন্দরভাবে ভালো করে ভেজে নেব, যাতে চালের ভিতরে থাকা পানি ভালোভাবে শুকিয়ে যায়। খুব লো হিটে চালগুলো ভাজতে হবে। এখন দিয়ে দিলাম তেজপাতা, লং এবং এলাচি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন চালগুলো ভালোভাবে ভেজে নেব। চাল যত সুন্দরভাবে ভাজতে পারবো আমার পোলাওটি ততই ঝরঝরে হবে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটি দিয়ে চালের সাথে ভালো করে মিক্স করে ভাজি করে নেব। আপনারা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যদি শুকনো রান্না করতে চান তাহলে চালটা খুব ভালোভাবে ভাজি করার চেষ্টা করবেন, তাতে করে আপনার বিরিয়ানি বলেন, পোলাও বলেন, খিচুড়ি বলেন, খুবই ঝরঝরে থাকবে। এখন দিয়ে দিলাম এখানে কাঠবাদাম আর কাজু বাদামের পেস্ট। আমি কাঠবাদাম এবং কাজু বাদাম আগে থেকে ব্লেন্ডার করে রেখেছি, সেই পেস্টটুকু এখন চালের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব এবং চালগুলো ভালোভাবে ভেজে নেব। খুবই লো হিটে চালগুলো ভাজতে হবে, নয়তো বা আপনার প্যানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আগে থেকে ফুটিয়ে রাখা কিছু পানি আমি এখানে দিয়ে দিব। আপনাদের চালের থেকে পানিটা দ্বিগুণ পরিমাণে দিবেন। চাল যদি 1 কেজি থাকে, পানি তার থেকে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন।
আগে থেকে গরম করে রাখা পানিটা দিয়ে দিলাম এবং চালগুলো ভালো করে নেড়ে চেড়ে পোলাওগুলো রান্না করতে দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো অপেক্ষা করব। চালগুলো ফুটে আসলে তারপরে বাকি উপকরণ দিব। আমাদের চালগুলো প্রায় ফুটে এসেছে। এখন এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে আবার 2 থেকে 3 মিনিট রান্না করব। আমাদের পানি প্রায় আরেকটু শুকিয়ে চলে এসেছে। এখন এ পর্যায়ে দিয়ে দেব একটু কেওড়া জল। আমি এখানে 2 থেকে 1.5 চা চামচ পরিমাণ কেওড়া জল দিয়েছি অনুমান মতো। আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব ঘি। আপনারা পোলাও রান্না করলে শেষ পর্যায়ে অবশ্যই ঘিটি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পোলাওর স্বাদ এবং স্মেলটি খুবই ভালো আসে। তা আমি এখানে প্রায় 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। কারণ আমাদের পোলাও প্রায় রান্না হয়ে এসেছে। আমি এখানে জাস্ট লো হিটে 1 থেকে 2 মিনিট পোলাওটি রান্না করে নেব। ব্যাস, আমাদের পোলাও রান্না করা হয়ে গেছে। এখন চুলার আঁচটি বন্ধ করে দেব এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব সুন্দর করে সার্ভ করে নেব। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।